প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে যদি মনে হয় আপনার একটি পাসপোর্ট করা দরকার, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসে নিজের পাসপোর্ট নিজে করবেন, কোনো দালালের চক্র ছাড়া, স্বল্প মূল্যে সরকারি নির্ধারিত ফি দিয়ে আপনার নিজের পাসপোর্ট নিজে করবেন, পুলিশ ভেরিফিকেশন নিজে করবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। তো প্রিয় দর্শক, আবেদন করার জন্য আমাদের সর্বপ্রথমে ব্রাউজার বেছে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি, তবে আপনার যদি কম্পিউটার থেকে থাকে তাহলে অবশ্যই আবেদনটি কম্পিউটার দিয়ে করবেন, তাহলে ভালো হবে। আর যদি মোবাইল দিয়ে করতে চান তাহলে খুব নিখুঁতভাবে আগে ভিডিও দেখবেন, ভালো করে বুঝবেন তারপরে, কারণ পাসপোর্ট আবেদনের পর যদি একবার ভুল হয় সেই ভুল সংশোধন করতে কিন্তু আপনাকে বারবার বারবার অফিসে যেতে হবে। সেজন্য আমি বলবো ভিডিওটি একটু লম্বা হলেও আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তারপরে পাসপোর্টের জন্য আবেদন করবেন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ক্রোম ব্রাউজারটি বেছে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি এখানে সার্চ বারে সার্চ দিবেন E P A double S passport লেখলি, ই পাসপোর্ট লেখার সাথে সাথে আপনার এখানে পাসপোর্টের লিঙ্কটি চলে আসবে। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো প্রিয় দর্শক, এবার ওয়েবসাইটে আসার পরে এখানে দুটো অপশন দেখাচ্ছে। এখানে তারা লেখছে যে are you applying for Bangladesh, এখানে ইয়েস দেওয়া আছে। আপনি যদি বাহির কোনো কান্ট্রি থেকে অ্যাপ্লাই করে থাকেন তাহলে নো দিবেন, আর বাংলাদেশ থেকে দিলে বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশ ইয়েসই থাকবে। এরপরে আপনি আপনার ডিস্ট্রিক্ট কি সিলেক্ট করে নেবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আপনার থানা, আমি আমার থানা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কন্টিনিউ যে বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার একটি ইমেল অ্যাড্রেস হবে। ইমেল অ্যাড্রেসটি অবশ্যই অবশ্যই আপনার ফোনে থাকতে হবে এবং এই ইমেল অ্যাড্রেসটি আপনি সবসময় ব্যবহার করেন সেই রকম একটি ইমেল অ্যাড্রেস দেবেন, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি পাসপোর্টটি হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই ইমেল অ্যাড্রেসটির দরকার হবে। তো প্রিয় দর্শক, আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে I am human এখানে ক্লিক করে দিব। এরপরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। প্রিয় দর্শক, কন্টিনিউ বাটনে ক্লিক করার পর একটু লোড নিতে পারে। এরপরে আপনি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তাহলে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।